আজকে দক্ষিণ ফটিকছড়ির মহিলা সহ অসংখ্য নেতৃবৃন্দ মশাল মিছিল এখন যাকে দুই চট্টগ্রাম দুয়ে ফটিকছড়ির নমিনেশন দিয়েছে, তারা অমান্য বাস্তবায়ন করেছে। ভিডিওর মাধ্যমে চাচ্ছেন তারা তারা চাচ্ছেন কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইকে। প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রিয় দর্শক, আমরা সরাসরি দেখানোর জন্য প্রিয় দর্শক, আমরা
দুঃসময়ের বাহার ভাই, দুঃসময়ের বাহার ভাই, আমরা আছি তোমার সাথে, বাহার ভাই এগিয়ে চলো, আমরা তোমায় ভুলি নাই। দুঃসময়ের বাহার ভাই, আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, রাজপথ ছাড়ি নাই, বাহার ভাই ভাই। দুঃসময়ের বাহার ভাই।
দলের প্রতি আমরা সব সময় দলের ধানের শীষের প্রতি আস্থা বিশ্বাসী, কিন্তু আমরা আমাদের মতামত ব্যক্ত করছি। যিনি দুঃসময়ে প্রার্থী ছিলেন, দুঃসময়ে যিনি ফটিকছড়িকে আগলে রেখেছেন, তার অধিকার সবচেয়ে বেশি আমরা তৃণমূলের নেতা কর্মীরা মনে করি।
নব্বইয়ের পর থেকে যদি এটা কেউ জানে বিএনপি করেছে বা ছাত্রদল করেছে, যুবদল করেছে, এটা ছিল দক্ষিণ অঞ্চলবাসীর জন্য একটা মহাপাপ। আজকে সেই জায়গা থেকে উত্তরণ করেছে আমাদের কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই, যার রক্তের উপর বিশেষ করে এই দক্ষিণ ফটিকছড়ির আজকে।